হারিয়ে যাওয়া ছেলেকে খুঁজে পেতে মায়ের আত্মনাদ। গোমতী জেলার বাগমা বগাবাসা এলাকার তমাল পাল প্রাইভেট শিক্ষকের বাড়িতে পড়তে যাওয়া কথা বলে বৃহস্পতিবার সকাল ছ ঘটিকায় নিজ বাড়ি থেকে বেরিয়ে যায়। প্রতিদিন মাস্টারের বাড়িতে পড়তে ছটায় এ বাড়ি থেকে বের হয়ে যায়, আনুমানিক সকাল আট ঘটিকা মধ্যে বাড়ি ফিরে আসে। কিন্তু বৃহস্পতিবার তেইশ অক্টোবর সকালে ঘর বেরিয়ে গেলে আর ফিরে আসেনি। পরে শিক্ষকের কাছে ফোন করলে শিক্ষক বলে, তমাল পাল বৃহস্পতিবার পড়তে শিক্ষকের বাড়িতে আসেনি। পরে নিখোঁজ শিক্ষার্থী তমাল পালের মোবাইলে ফোন করতে মোবাইল ব্যস্ততা দেখালেও পরে বারবার কল করলে মোবাইল ফোন সুইচ অফ দেখায়। তার পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করে নিখোঁজ ছেলে তমাল পালের সন্ধান পায়নি পরিবার। শনিবার সিপাহীজলা অভয়ারণ্য মা সন্তানের ছবি হাতে নিয়ে ছেলে তমাল পালকে খুঁজে বেড়ান আর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ছেলে নিখোঁজ হওয়ার তথ্য তুলে ধরে বলেন, যদি কেউ আমার ছেলে তমাল পালকে দেখতে পান আট আট তিন সাত চার পাঁচ তিন নয় শূন্য ছয় নম্বরে যোগাযোগ করতে বিশেষ অনুরোধ করেন।
তেইশ তারিখ সকালে প্রাইভেটের নাম করে সে বাইরে গেছে। আজকে খুঁজতে আমার ছেলে তমাল পাল।
কে বেরিয়ে গেছে? হুম, আপনাদের বাড়ি?
আজকে আমাদের বাড়ি বাগমা বগাবাসা।
বাগমা বগাবাসা।
বগাবাসা।
হুম, কি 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 বলে বাড়ি থেকে বেরিয়েছে?
সকালে কারোর সঙ্গে কথা কইছে না। প্রতিদিন সকালে ছটা সাড়ে পাঁচটা ছটার মধ্যে প্রাইভেটের বাইরে, তো সাড়ে আটটা আটটার মধ্যে প্রাইভেটের থেকে আয়া পড়ে। সেদিনকে নটা সাড়ে নটা বাজতে গেছে, তারপর হচ্ছে প্রাইভেটে আইসে না। যখন আমি মাস্টার বাড়ি ফোন করি, মাস্টার কইতেছে আজকে তুই প্রাইভেটে আইসে না। তখন থেকে আমরা তারা খোঁজাখুঁজি করতেছি।
আপনার আত্মীয় পরিজন যারা যারা আছে তাদের বাড়িতে খোঁজাখুঁজি করেছেন?
কারুর বাড়িতে গেছে না।
আপনারা খবর নিয়েছেন?
সবার বাড়িতে
হ্যাঁ, আপনারা থানায় দ্বারস্থ হয়েছেন? হ্যাঁ, থানায় কি বললো?
জানাইছি পরে তারাও কইতাছে খোঁজ করতেছে, আমরা খুঁজতেছি।
এখন সিপাহীজলা চিড়িয়াখানার সামনে আপনি কেন এলেন?
এদিকে অনেক পর্যটক আইয়ে বাইরে থেকেও, পাবলিক কেউ যদি দেখতে থাকে বা আত্মীয় কোনো এদিকে আইসেনি, কারোর চোখে পড়ছে নি, এই সন্ধান করতে করতে আমি এদিকে।
ওর বন্ধু বান্ধব সবার বাড়িতে খোঁজ খবর নিয়েছেন?
বন্ধু বান্ধব কেউ বুঝতে পারে না যে কই আসছে।
আপনার কি মনে হয়?
বাড়ি থেকে বাড়িতে কই আছে আমরা কিচ্ছু
না মনে হয়। একমাত্র মা বাবাই জানতে পারে একটা ছেলে কি মানে করতে চায়, কি কোথায় যায়, কি করে।
আমরা কোনো সময় খারাপ ব্যবহার করি না, কারণ আজকে থেকে দুই বছর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে ডাক্তার আমরা যেমনি কইছে এমনি চালাইতেছি, যে প্রেশার দিবেন না মাথা হ্যাঁ, যেহেতু ব্রেনে চোট পড়ছে, রেডি স্যারে চিকিৎসা করছে, তো এরকমভাবে আমরা হ্যাঁ চালাইতেছি। বাড়ির চোখ পড়লো না, ভালো লাগলে পড়ো না, ভালো লাগলে পড়ো না, আমাদের কিন্তু এর মধ্যে আগের দিন সন্ধ্যার সময় আমরা লোক পুরা ভালো কথাবার্তা কিচ্ছু আমরা বলছি না যে আমরা তারে খারাপ করছি। সকালে প্রাইভেটের নাম যেতে পারি যে
হ্যাঁ, ওর কাছে কি অ্যান্ড্রয়েড মোবাইল আছে?
তার কাছে মোবাইল আছিল। তখন আমরা যখন ফোন করে, হ্যাঁ, ফোন করছি, সুইচ অফ পাইতেছি। আমরা যখন লাস্ট তারে ফোন করি, তখন আমরা বিজি পাই। আমার ভাইও ফোন করছে, এও বিজি পাইছে। আমি ফোন করছি, বিজি পাইছে। আমার বড় জন ফোন করছে, এও বিজি পাইতেছে। অনেকজনে ফোন করছে, বিজি, মানে কয়েক মিনিটের মধ্যে অক্ষর।
এখন আপনি বর্তমানে কি চাচ্ছেন?
সবার কাছে আমার একটু অনুরোধ, আবেদন, আমার ছেলেরা যাতে সব খুঁজে পাইলে দেখলে আমার খবর।
আপনার এরকম কোনো কিছু মনে হয় না তো, মানে যে ওকে কেউ মেরে ফেলেছে বা কোনো কিছু করেছে?
এরকম কারোর লোক আমার কোনো শত্রুতা নেই যে নিয়ে কারোর এরকম করবো, এরকম কোনো কিছু আয় না।
আপনারা আরকেপুর থানায় গিয়েছেন নাকি?
আমরা বাগমা থানায় জানাইছি।
বাগমা ফাঁড়িতে?
পরে বাগমা থানার ওসি বাবু, হ্যাঁ, কালকে রাত্রে আবার আরকেপুর থানাত গেছে। তখন আমি স্যারের কইছি, স্যার, যে বিকালবেলা যে মোবাইলটা সুইচ অফ হয়েছে, এই জায়গাটার যে সুইচ অফ হয়েছে, মানে হ্যাঁ কার লগে কথা কইছে, এটা একটু ডিটেল জানার লাগে। এরপরে দিয়া তোমার বড়বাবু কথা কইছে, পরে জানলো কিতা এক বলে কনস্টেবল, আমি হ্যার নাম জানি না, কনস্টেবল লগে বলে হ্যার দেখা হয়েছে, হ্যার লগে কথাবার্তা হয়েছে।
এটা কত তারিখের কথা?
এটা হচ্ছে কালকের না, এটা
কালকের কথা।
মানে বন্ধের পরের দিন, চব্বিশ তারিখ।
হ্যাঁ, তেইশ কথা। তেইশ তারিখ, তেইশ তারিখে তো মোবাইল সুইচ অফ, এরপর থেকে আর অন হয়েছে না।
আচ্ছা।
তো এই অনুসারে আমরা যখন কইছি যে নাম্বারটা ইয়া করেন, তখন চেক করছে, পরে কইছে এটা একজন কনস্টেবলের নাম্বার আছে। তো হ্যাঁ লগে তারা বড় বাবুরা কথা কইছে। তো হ্যাঁ বলে তার কাছে মানে কনস্টেবলের থাকায় কাছে বলে পাঁচশো টাকা না তিনশো টাকা চাইছে, আমি তো জানি না। বাড়ির থেকে যাতে কিচ্ছু স্বর্ণ নিছে না, টাকা পয়সা কিচ্ছু নিছে না, আধার কার্ডও নিছে না। এর কাছে টাকা চাইছে মনে একশো চল্লিশ টাকা লইয়া গেছে বলে বাড়ি থেকে যাওয়ার সময়।